রিজিক বন্ধ হওয়ার 20টি গুনাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা জানব রিজিক বন্ধ হওয়ার 20টি গুনাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. সুদ। যে ব্যবস্থার বিরুদ্ধে আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করেছেন সেখানে কখনো বরকত আসতে পারে না। সূরা আল বাকারা আয়াত 269। আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। ২. কৃতজ্ঞতা। যে রিজিকে তুমি তুচ্ছ করো সেটি ধীরে ধীরে তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়। সূরা ইব্রাহিম আয়াত ৭। কৃতজ্ঞতা হলেও বাড়িয়ে দেওয়া, অকৃতজ্ঞতা হলে কঠিন শাস্তি। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রিজিকের সাথে সাথে আত্মীয়তার সম্পর্ক সরাসরি যুক্ত করা আছে। সম্পর্ক কেটে দিলে রিজিকের দরজা বন্ধ হয়ে যায়। হাদিসে এসেছে যে রিজিক বাড়াতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী 2986। ৪. অলসতা। ব্যবসা মিথ্যা বলাকে সাময়িক লাভ হতে পারে, কিন্তু দীর্ঘতম রিজিক নষ্ট হয়। ৫. প্রতারণা। কারো হক মেরে খেলে প্রতিটি হারাম টাকা জীবনকে অভাব ডাকে আনে। হাদিস, যে প্রতারণা করে সে আমার উম্মতের মধ্যে নয়। মুসলিম আয়াত 102। ৬. সালাতে অবহেলা। আজান সালাত গুরুত্বহীন মনে করলে রিজিকের বারাকা কমে যায়। হাদিস, রিজিক সালাত আছে, সহি অর্থ বর্ণনা প্রমাণিত। ৭. গীবত। অন্যের পিছনে খারাপ বলা তোমার নিজ জীবনের বারাকা খেয়ে ফেলে। সূরা হুজরাত আয়াত ১২।
৯. জাকাত আটকে রাখা। জাকাত না দিলে সম্পত্তি অপবিত্র হয়ে যায় এবং ধ্বংস হতে থাকে। সূরা তওবা আয়াত ৩৪-৩৫। ১০. কর্মচারীর উপর জুলুম। যাদের তোমার উপর কিছুটা অধিকার আছে তাদের হক না দিলে রিজিক শুকিয়ে যায়। হাদিস, মজুরির ঘাম শুকানোর আগে টাকা পরিশোধ করা। ইবনে মাজাহ আয়াত 2443। ১১. বেচাকিনায় প্রতারণা বা জিনিসের দোষ লুকানো, এতে সম্পদের বারাকা সম্পূর্ণ তুলে নেওয়া হয়। ১২. লোভ। যে শুধু আরও আরও চায় কিন্তু আলহামদুলিল্লাহ বলে না, সে শেষ পর্যন্ত কম পায়। হাদিস, মানুষের মন যদি দুই পাহাড় ভরা সম্পদ হয় তবুও সে তৃতীয় চাইবে। বুখারী 6439। 13, বাবা মাকে অবহেলা। তোমার রিজিক তাদের দোয়ায় বা অভিশাপের সাথে জড়িত আছে। হাদিস, রিজিক ও আয় বাড়ে বাবা মাকে সন্তুষ্ট রাখলে। মুসলিম, হাসান সনদ বহু প্রমাণিত। 14, জুলুম করে সম্পদ অর্জন। জুলুমের সম্পদে কোনো বারাকা নেই, বরং ধ্বংস ডাকে আনে। 15, সদকা অবহেলা। সদকা কখনো সম্পদ কমায় না, বরং বাড়ায়। হাদিস, সম্পদ কমায় না। মুসলিম 2588। 16, হিংসা। অন্যের রিজিক দেখে মন খারাপ করা নিজের রিজিকের দরজা বন্ধ করে দেয়। 17, নারীদের ও বাচ্চাদের প্রতি জুলুম। যাদের যত্নের অধিকার সবচেয়ে বেশি, তাদের প্রতি অনীহা করলে রিজিক উঠে যায়। 18, মিথ্যা কসম খাওয়া। টাকা বা ব্যবসার জন্য মিথ্যা শপথ করলে বারাকা পুড়িয়ে ফেলে। বুখারী 2087। 19, অলসতা। রিজিক চেষ্টা করা মানুষের কাছে আসে, যারা চেষ্টা করে না ভাগ্য ও দরজা খোলে না।
20, তকদির নিয়ে অসন্তুষ্টি। আল্লাহর সিদ্ধান্ত নিয়ে অভিযোগ করা ভবিষ্যতে রিজিকের দরজা বন্ধ করে দেয়। হাদিসে এসেছে, আল্লাহর সিদ্ধান্তয় সন্তুষ্ট থাকলে সে হৃদয়কে পরিপূর্ণ করে দেন। তিরমিজির আয়াত 210। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আরও এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।